Facebook থেকে টাকা ইনকাম করতে হলে আপনাদের কিন্তু প্রতি সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট না করলে আপনারা কখনোই Facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন না। Facebook নিজেই বলে দিয়েছে যে প্রতি সপ্তাহে এই উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার চেষ্টা করবে, কারণ উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট না করলে আপনার প্রোফাইলে রিচ কখনো বাড়বে না বা আপনার ভিডিও ভালো পরিমাণে ভিউ আসবে না। তাই ভিউ না আসলে আপনার কোথায় থেকে টাকাটা ইনকাম করবেন? তাই আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে হয়। তাহলে চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে।
প্রথমে আপনারা ফেসবুক ওপেন করে নেবেন, নেওয়ার পরে লোগো অপশানে ক্লিক করে দেবেন। এরপরে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড বলে অপশান আছে, অপশানে ক্লিক করে দেবেন। এবার দেখেন কত রকম ভিউ আসে, তিনশো একানব্বই, তিনশো তেষট্টি, তাছাড়াও তেতাল্লিশ এক্স, একষট্টি এক্স করে ইনক্রিজ হচ্ছে। এটা আমার নতুন পেজ, তাও এত রকম ভিউ আসছে কেন? আমি চ্যালেঞ্জগুলো পূরণ করেছি ওই কারণে।
এবার আপনার উইকলি প্রোগ্রেস অপশানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে আবার উইকলি প্রোগ্রেস অপশানে ক্লিক করে দেবেন। এবার দেখেন টাস্ক দিয়েছে, এই টাস্কগুলো উইকলি পূরণ করতে হবে। উইকলি পূরণ করলে আপনার প্রোফাইল ভিডিও রিচ প্রচুর পরিমাণে বাড়বে, আর যদি পূরণ না করেন তাহলে কখনোই বাড়বে না, আর না বাড়লে ভিডিও কখনো ভাইরাল হবে না। তাহলে চলুন টাস্কগুলো দেখে নিই। প্রথমে দেখেন create three new group post. প্রথমে আপনাদেরকে তিনটে গ্রুপে পোস্ট করতে হবে আপনার ফটো, ভিডিও, রিলস। যে কোনো গ্রুপে তিনটে পোস্ট করলে আপনার প্রথম টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এবার সেকেন্ড টাস্কে দেখেন কি বলছে, create three new public post. আপনাকে ফটো বা ভিডিও পোস্ট করতে হবে। তারপর তিন নম্বর টাস্কে দেখেন get five interaction on your post. আপনার পোস্টে অন্তত লাইক কমেন্ট থাকতে হবে পাঁচটা। তারপরের টাস্কে দেখেন get ten more view on your content. তোমার কন্টেন্টে দশটা ভিউ দরকার। তারপরে আপনাদের চার নম্বর টাস্কটাও পূরণ হয়ে যাবে। এইরকমভাবে আপনি প্রতি সপ্তাহে টাস্ক পূরণ করবেন, আপনার প্রোফাইলের ভিডিও রিচ প্রচুর পরিমাণে বাড়বে। আমার অলরেডি তিনটে টাস্ক পূরণ হয়ে গেছে, আর একটা বাকি আছে, ওইটা আমি পূরণ করে নেব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা দেখে আপনার যদি কোনো উপকার হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর হ্যাঁ শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।